লোকমান হাকিম, যার নামে পবিত্র কোরআনে একটি পূর্ণ সূরা রয়েছে, তার প্রজ্ঞাপূর্ণ কথা মানুষকে চুম্বকের মতো টানত। দাউদ আলাইহি ওয়াসাল্লামের আগে তিনি মানুষকে আল্লাহর পথে ডাকতেন, প্রয়োজনীয় মাসালা শেখাতেন। কোরআনের উল্লেখিত প্রজ্ঞাবানী ব্যক্তি সম্পর্কে বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
পৃথিবীব্যাপী এক নামে পরিচিত লোকমান হাকিম। মক্কায় অবতীর্ণ কোরআনের সূরা লুকমান তার নামে নামকরণ করা। লোকমান হাকিম ছিলেন আফ্রিকার নাওবা গোত্রের কৃষ্ণাঙ্গ, সুদান মিশরীয় বংশোদ্ভূত। তিনি আরবে এসেছিলেন ক্রীতদাস হয়ে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি ছিলেন খর্বাকৃতির, মোটা ঠোঁটের অধিকারী। পেশায় কাঠমিস্ত্রি হলেও তার কথার জাদুতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসত। একবার বিশাল এক সমাবেশে লোকমান হাকিম জ্ঞানগর্ভ কথা বলছিলেন। একজন প্রশ্ন করলেন, আপনি কি সেই লোক যিনি আমাদের সঙ্গে অমুক বনে ছাগল চড়াতেন? লোকমান হাকিম হেসে বললেন, হ্যাঁ, আমি সে। লোকটি অবাক হয়ে জানতে চাইলেন, তাহলে এত সম্মান কিভাবে পেলেন? সবাই আপনার কথা শুনতে ছুটে আসে। লোকমান বললেন, দুটি কাজ, সবসময় সত্য কথা বলা আর অপ্রয়োজনীয় কথা এড়িয়ে চলা। দাউদ আলাইহিসসালামের আগে লোকমান হাকিম মানুষকে আল্লাহর পথে ডাকতেন, প্রয়োজনীয় মাসালা শেখাতেন। দাউদ আলাইহিসসালাম নবী হওয়ার পর তিনি এই কাজ বন্ধ করে দেন। সাঈদ বিন মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি ছিলেন কৃষ্ণাঙ্গ, পুরু ওষ্ঠাধর বিশিষ্ট, প্রজ্ঞাবান, তবে নবী নন। অধিকাংশ আলেম মনে করেন তিনি ছিলেন আল্লাহর ওলি। লোকমান হাকিম তার ছেলেকে যে উপদেশ দিয়েছিলেন তা আল্লাহর এত পছন্দ হয় যে কোরআনে স্থান পায়। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো লোকমান যখন তার ছেলেকে নসিহত করে বলেছিল, হে বৎস, আল্লাহর সাথে কোনো কিছুকে শিরক করো না, শিরক হচ্ছে অবশ্যই বিরাট জুলুম।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
একই সূরার আরেক আয়াতে উল্লেখ আছে, লুকমান আরও বলেন, হে ছেলে, কোনো কিছু যদি সরিষার দানা বরাবর হয় এবং তা থাকে কোনো পাথরের ভেতর কিংবা আকাশমণ্ডলীতে বা ভূমিতে, তবুও আল্লাহ তা উপস্থিত করবেন। নিশ্চয় আল্লাহ অতি সূক্ষ্মদর্শী, সবকিছুর খবর রাখেন। Syed Naushad, Bijoy T V, news desk.